একটা দাও, সবগুলো না। ওয়াহেদ জিব মাফি কুল্লু। আপনি খুব ভালো লোক। ইনতা মিয়া মিয়া নফর। তুমি ভিতরে যেও না। জুয়া মাফি রোহ ইনতা। জুয়া মানে ভিতরে। টাকা নাই, বন্ধু নাই। মাফি ফুলুস মাফি সাদিক। সে কাজে ফাঁকিবাজ। হুয়া শগল আলিবাবা। তুমি উপরে এসো। ইনতা তাআল ফোক। ইনতা তাআল ফোক। ফোক মানে ওপরে। ইনতা তাআল ফোক মানে তুমি ওপরে এসো। সে লোক এখানে আছে। হুয়া নফর মৌজুদ হেনা। মৌজুদ মানে আছে, হেনা মানে এখানে। চিনি আছে না কি নেই। সুকারফি ওয়ালা মাফি। আমি তাকে চাই না। আনা মাফি ইবি হুয়া নফর। কত টাকা চাও তুমি? কাম ফুলুস ইনতা এবি। বেশি দূরে যেও না। মাই রোহ জিয়াদা বাঈদ। বাদা আশারা দাকিগা, দশ মিনিট পরে। সে কাজ জানে না। হুয়া শগল মাফি মালুম। অবশ্যই তাকে শিখাবে। লাজিম তালিম হওয়া। তুমি আগে বলেছিলে। ইনতা কালাম আউয়াল। তোমার লোক দরকার। আবগা ইনতা নফর। আমি এখন চলে যাই। আনা আলহিন রোহ। সে সবসময় ঘুমায়। হুয়া আলাতুল নোম। সে সবসময় ঘুমায়। হুয়া আলাতুল নোম, সে সবসময় ঘুমায়। আমাকে ছুটি দিন। আনা আতি ইজাজা। বস, আমি অসুস্থ। মুদির আনা তাবান। আমার কাশি আসছে। আনা ইজি কাহকা। প্যানাডল খাবো না। মাফি শরাব প্যানাডল। ছুটি দিবে না। মাফি আতি ইজাজা। আমার কাজ লাগবে না। মা আবগা শগুল। মা আবগা শগুল মানে আমি কাজ চাই না বা আমার কাজ লাগবে না। মা আবগা শগুল, আমার কাজ লাগবে না। তুমি কেন জানো না? লেশ মাফি মালুম ইনতা। নতুন লোকটা কোথায়? জেদিদ নফর হইন। বাড়ির ভেতরে আসো। তাল জুয়া বেত। এটা আমার বাড়ি। শোফ হাদা বেত আনা। তোমার ঘুম আসে না? আনা মা ইজি নোম। এই নাও তোমার বেতন। শিল ইনতা রাতিব। শিল ইনতা রাতিব। রাতিব মানে বেতন, শিল মানে নাও, ইনতা মানে তুমি, তোমার বেতন নাও। থাক, আমার লাগবে না। খাল্লি আনা মা আবগা। আনা মা আবগা। নতুন লোক কোথায়? হোয়েন জেদিদ নফর। মনে হয় তুমি পাগল। মুনকিন ইনতা মজনুন। না, আমি পারবো না। লা আনা মা ইকদার। আমি বুঝতে পেরেছি। আনা ফাহিম। কি সমস্যা তোমার? এস মুশকিলা ইনতা। এস মুশকিলা ইনতা। মুশকিল মানে সমস্যা।
আমি তোমাকে ভালোবাসি। আনা হুব্বু ইনতা, আমার ভালোবাসা নিও। শিল হুব্বু আনা, তুমি আমার জীবন। ইনতা হাইয়াতি আনা, আমাকে ভুলে যেও না। লা তানসা আনা, তুমি খুব সুদর্শন। ইনতা জিয়াদা ওয়াসিম, তুমি আমার হৃদয়। ইনতি কলবি আনা, ইনতি কলবি আনা। এই শব্দগুলো প্রিয় মানুষকে বলা যেতে পারে। এখানে প্রচুর পরিমাণে পানি আছে। মৌজুদ হিনা জিয়াদা মা। সম্ভবত লোকটা মুসলিম। মুমকিন নফর মুসলিম। বাথরুম কোথায়? ইয়া সাদিক হোয়েন হাম্মাম। হে বন্ধু, বাথরুম কোথায়? এটা কোথায় পাবো? হাদা হোয়েন হাসেল, হাসেল মানে পাবো। আমার কর্মচারী নাই। আনা মাফি আমেল, আমার কর্মচারী নাই। তুমি কি বোকা? মুখ মাফি ইনতা, এটার দায়িত্ব আমার না। হাদা আনা মাফি মাসুল, দায়িত্ব মানে মাসুল। হাদা আনা মাফি মাসুল মানে এটার দায়িত্ব আমার না। এটা চার পিস দেন। হাদা ইতিনি আরবা হাব্বা, আরবা হাব্বা, পিস মানে হাব্বা। এখানে দাঁড়ানো নিষেধ। হেনা ওয়াকিফ মমনুন, হেনা ওয়াকিফ মমনু, এখানে দাঁড়ানো নিষেধ। একটা পলিথিন দাও। জিব ওয়াহেদ কিস, সব গাড়িতে আছে। কুল্লু মৌজুদ সাইয়ারা, তুমি একা যাও। ইনতা রোহ লাহাল, ইনতা রোহ লাহাল, তুমি একা যাও।